বাট যেই দিন তোমার মধ্যে অবসেশনটা চলে আসবে যে তুমি খাওয়া ঘুম না 24টা ঘন্টা তুমি এটা ছাড়া আর কোনো কিছু ভাবোই না, ভাবতে পারো না, তোমার পুরো লাইফ এটার উপর ডিপেন্ড করে, ওই দিন দেখবে যে আশপাশের মানুষজন বলছে তুই পাগল নাকি, এত তো দরকার নাই মামা, কিন্তু এইটাই দরকার, এইটাই দরকার। কারণ বাংলাদেশে দেখো, বাংলাদেশে ভালো ছাত্ররা একটা ভেষ ধরে থাকে যে আরে আমি বেশি পড়ি নাই, চান্স পাওয়াদের কথা শুনবে আরে কিছুই পড়ে নাই, মনে করো বিড়ির আগুন দিয়ে পড়ে চান্স পাই গেছে, কিন্তু পাগলের মতো পড়ছে। বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, কম্পিটিশন প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় অনেক বেশি, এই জন্য এই জায়গাটাতে আগাইতে গেলে অবসেশন দরকার, অবসেশন, not passion, obsession, যে আমার জীবন আর কিচ্ছু নাই। যদি তুমি অবসেশন তোমার লাইফে আনতে পারো, দেখবে এইচএসসি পার হইছো, অ্যাডমিশনও পার হইছো, লাইফের অন্যান্য যে কোনো হার্ডেল পার হইতে পারবা। যদি প্যাশনেট দেখা যায়, আরে খুব প্যাশন, আরে মামা বুয়েট আমার প্যাশন না, বুয়েট আমার অবসেশন, মেডিকেল আমার প্যাশন না, মেডিকেল আমার অবসেশন, ঢাবি আমার প্যাশন না, ঢাবি আমার অবসেশন। আমি প্রতিদিন সকাল থেকে উঠে ঘুমানোর আগে পর্যন্ত আমি শুধু এইটা নিয়ে চিন্তা করি, এটার জন্যই পড়ি, এটার জন্য দৌড়াই। তাহলে দেখবা ঠিকই সফলতা হোক, চান্স হোক, হয়ে যাবে।